এত বিশাল কামান, মানে সেই আমলে কিভাবে এটি তারা যুদ্ধ ময়দানে এক স্থান থেকে আরেক স্থানে বয়ে নিয়ে যেত, যে সময় আসলে বড় ধরনের কোনো প্রযুক্তি ছিল না। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিবি মরিয়ম কামান যেটি মোগল আমলে তৈরি করা হয়, মূলত মীর জুমলা এটি বিভিন্ন যুদ্ধে ব্যবহার করেছেন, যেটি আসলে রক্ষিত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের পাশে। আর এই বিবি মরিয়ম কামানটির রয়েছে বেশ কিছু ইতিহাস। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিবি মরিয়মের কিছু ইতিহাস তুলে ধরবো। মূলত বিবি মরিয়ম কামানটি একেবারে সর্বপ্রথম বুড়িগঙ্গা তীরে স্থাপন করা হয়েছিল। তো কালক্রমে এটি অনেক জায়গা ঘুরে বর্তমানে ঢাকা গেটের পাশে এনে এখানে সংরক্ষিত করা হয়েছে এবং এমনভাবে এটি রাখা হয়েছে যেন যে ঢাকা গেট, সেই ঢাকা গেটকে এই কামানটি পাহারা দিচ্ছে, এরকম একটি ঐতিহাসিকভাবে এটিকে সংরক্ষণ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিবি মরিয়ম কামানের ইতিহাসের সাথে সাথে সেই ঐতিহাসিক ঢাকা গেটেরও কিছু ইতিহাস তুলে ধরব। মোগল শাসনামলের বিশেষ এক নিদর্শন বিবি মরিয়ম কামান। মোগল সুবেদার মীর জুমলা আসাম অভিযানে এটি ব্যবহার করেছিলেন। 1661 সালে মীর জুমলা আসাম অভিযানের সময় 6টি ভারী কামান ব্যবহার করেন। বিবি মরিয়ম ছিল এগুলোর মধ্যে সবচেয়ে বড়। মীর জুমলা যুদ্ধে বিজয় লাভ করে ফিরে এসে যুদ্ধজয়ের স্মারক হিসেবে বিবি মরিয়মকে বড় কাটরা দক্ষিণে সোয়ারিঘাটের পাশে স্থাপন করেন। সেই থেকে এটি মীর জুমলার কামান নামেও পরিচিতি লাভ করে। 1840 সালে বিবি মরিয়মকে সোয়ারিঘাট থেকে সরিয়ে চকবাজারে স্থাপন করা হয়। চকবাজার ঘনবসতি এলাকায় পরিণত হলে 1925 সালে কামানটি সদরঘাটে রাখা হয়।
পরবর্তীতে পুনরায় এটি স্থাপন করা হয় গুলিস্তানে। গুলিস্তান তখন ছিল ঢাকার কেন্দ্রস্থল, সেজন্য এটিকে অনেকে গুলিস্তানের কামান বলে ডেকে থাকত। পরবর্তীতে 1983 সালে বাংলাদেশ সরকার এই কামানটি ওসমানী উদ্যানে স্থাপন করেন। বিবি মরিয়মকে বলা হয়ে থাকে ঢাকাবাসীর গর্বের ধন। 400 বছরের এই স্মৃতির শহরে বাংলার সুবেদার মীর জুমলার আসাম অভিযানের সঙ্গী বিশাল এই কামানের অবস্থান বদলেছে বারবার। 40 বছর পর 2023 সালের ডিসেম্বরে ঢাকাবাসীর গর্বের ধন বিবি মরিয়ম কামানটিকে ওসমানী উদ্যান থেকে সরিয়ে এনে স্থায়ীভাবে স্থাপন করা হয় ঐতিহাসিক ঢাকা গেটের সামনে। বিবি মরিয়ম কামানের পাশে রয়েছে ঐতিহাসিক ঢাকা গেট। 1660 থেকে 1663 সালের মধ্যে ঢাকার সীমানা চিহ্নিত করতে এবং স্থলপথে শত্রুদের আক্রমণ থেকে ঢাকাকে রক্ষার জন্য মীর জুমলা তৈরি করেন এই ঐতিহাসিক গেটটি। অযত্ন অবহেলায় ধ্বংসের মুখে থাকা ঢাকা গেটটি সংস্কার করা হয় 2023 সালে। তৈরির পরে এটি মীর জুমলার গেট নামে পরিচিত ছিল। পরবর্তীতে এটি কখনো ময়মনসিংহ গেট, কখনো ঢাকা গেট, আবার কখনো রমনার গেট নামে পরিচিতি পায়।
বন্ধুরা, ঢাকা গেট মূলত তিনটি অংশে বিভক্ত। দুই পাশে দুটি ঢালু আকারের স্থাপনা এবং মাঝখানে একটি গোল পিলার রয়েছে। তো মোট রাস্তার দুপাশে দুটি অংশ পড়েছে এবং রাস্তার একেবারে মাঝখানের একটি অংশ রয়েছে।
মোগল আমলে এ স্তম্ভের মধ্য দিয়ে চলাচল ছিল হাতির। সে সময় রমনা অঞ্চলের নাম ছিল বাগে বাদশাহী, যেটি বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান ও পুরানো হাইকোর্ট ভবন।
কালের পরিক্রমায় স্মৃতির অতলে হারিয়ে যেতে বসেছিল মোগল আমলের এই নান্দনিক স্থাপত্য। সে স্থাপনাই নতুন রূপে ফিরিয়ে এনেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ফটকটিকে আরও নান্দনিক করতে সঙ্গে স্থাপন করা হয়েছে মীর জুমলার বিবি মরিয়ম কামানটিও।